দ্বিতীয় প্রশ্ন, আপনারা হাদিসের আগে সহিহ হাদিস বলার কারণটা বলবেন কি? হাদিসের আগে সহিহ হাদিস কেন আমরা বলি? আসলে সহিহ হাদিস এই জন্য বলা হয়, এক সময়ে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিস শুনলেই তারা এটাকে বিশ্বাস করতেন। ইবনে আব্বাস থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে সহিহ মুসলিম গ্রন্থের পটভূমিকায় আল মুকাদ্দিমায় ইমাম মুসলিম ইবনে আব্বাসের ওই হাদিসটি সংকলন করেছেন। কুন্না ইজা সামি'না আহাদান ইউহাদ্দিসু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসগাইনা ইলাইহি বিআযানিনা। এক যুগ ছিল আমরা সাহাবীরা যখন শুনতাম কেউ বলছে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নবীজি বলেছেন, এটা শোনার সাথে সাথেই আমাদের কানগুলি সেদিকে আমরা ধাবিত করতাম, অর্থাৎ পরিপূর্ণ মনোযোগ দিয়ে আমরা বিশ্বাস করে সেটা শুনতাম যে নবীজি কি বলেছেন। ফাআম্মা ইজা রাকিবতুম কুল্লা সাবিন ওয়া যালুল ফাহাইহাত, কিন্তু তোমরা যখন শুদ্ধ অশুদ্ধ সব কথাই নবীজির হাদিস নামে চালিয়ে দিচ্ছ, ফাহাইহাত, এখন আর আগের মতো আমরা কেউ হাদিস বললে সেদিকে আর কান দেই না, যতক্ষণ না এটা আমাদের কাছে প্রতিভাত হয় যে এই হাদিসটি বিশুদ্ধ, এটা সহিহ। ইসলামকে রাষ্ট্রশক্তি দিয়ে, তলোয়ার দিয়ে, দৈহিক শক্তি দিয়ে মোকাবেলা করতে না পেরে, দলিল প্রমাণ দিয়ে মোকাবেলা করতে না পেরে, কোন দিক থেকে কুলিয়ে উঠতে না পেরে ইসলামের দুশ্মনরা গোপন পথ অবলম্বন করেছে। বিশেষ করে ইহুদি জাতি নবীজির নামে লক্ষ লক্ষ হাদিস মিথ্যা কথা বানিয়ে হাদিস বলে চালিয়ে দিয়েছে। এই জন্যই মুহাদ্দিসিন কেরাম হাদিস সংরক্ষণ করার মূল নীতি উসুলে হাদিস, হাদিসের উপরে অজস্র গ্রন্থ বর্ণনাকারীদের পুঙ্খানুপুঙ্খ জীবন ইতিহাস, তাদের জন্ম মৃত্যু, তাদের আকীদা বিশ্বাস, চিন্তা চেতনা, তাদের শিক্ষককে, ওস্তাদকে, তাদের কর্মচরিত্র কি, তারা কেমন সত্যবাদী ছিলেন, কেমন স্মৃতিশক্তির অধিকারী ছিলেন, ইত্যাকার বিষয়ে তারা, যদিও সেই যুগে আল্ট্রাসোনোগ্রাম ছিল না, এক্স রে ছিল না, বরং এক্স রে আল্ট্রাসোনোগ্রামের চেয়েও আজকে যে কম্পিউটার দিয়ে চক্ষু পরীক্ষা করা হয় বা ফিঙ্গারপ্রিন্ট পরীক্ষা করা হয়, এর চেয়ে আরো সূক্ষ্মভাবে রিজালুন খুলিকু লিল হাদিস, আল্লাহর এমন কিছু বান্দা যেন আল্লাহ ওদেরকে সৃষ্টি করেছেন হাদিস রক্ষার জন্য। সেই ক্ষণজন্মা প্রত্যুৎপন্ন মতিত্ব বিস্ময়কর সব মেধার অধিকারী মানুষেরা হাদিস শাস্ত্রকে এত পুঙ্খানুপুঙ্খরূপে যাচাই বাছাই করেছেন এবং সবগুলি মিথ্যা কথাকে যেগুলিকে হাদিস নামে চালানো হয়েছিল পৃথক করে মওদু বা বানোয়াট হাদিসের গ্রন্থের পর গ্রন্থ তারা রচনা করে ওগুলি গোমর ফাঁস করে দিয়েছেন, আউট করে দিয়েছেন। এবং যেটি আসলে নবীজির হাদিস সেটিকে সহিহ হাদিস রূপে, আর যেটি বানোয়াট মিথ্যা সেটাকে মওদু হাদিস রূপে, এই দুইয়ের মাঝে আরো অনেক প্রকার করে তারা হাদিসগুলিকে মুসলিম উম্মার সামনে পরিচিত করেছেন। যেহেতু যদি এমন যদি হয় যে সবাই খাঁটি সরিষার তেল বিক্রি করে বাজারে, তখন আর কোম্পানি বিশেষকে আমার সরিষার তেল খাঁটি এটা বলার কোনো দরকার হয় না, কারণ তেল মানেই খাঁটি সবাই বিক্রি করে। কিন্তু যদি এমন হয় যে ডজনে ডজনে লোক সরিষার তেলের মধ্যে মারাত্মক ভেজাল মিশিয়ে সেই জিনিসকে বাজারে এনে সরিষার তেল বলে বিক্রি করে, তখন অবশ্যই যারা খাঁটি কোম্পানি তারা দুই একটা শব্দ ইউজ করবেন যে আমার তেলে কোনো ভেজাল নেই, আমার তেলটা খাঁটি, সরকারি লাইসেন্স আছে, আপনারা প্রযুক্তি দিয়ে পরীক্ষা করে দেখতে পারেন, ইত্যাদি ইত্যাদি। সে এটাকে আস্থার পয়েন্টে আনার জন্য সে চেষ্টা করবে। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ক্ষেত্রেও একই পথ অবলম্বন করেছেন।